এনসিপি জুলাই পদযাত্রা আজ যাচ্ছে টাঙ্গাইল এবং গাজীপুরে। আরো জানাতে যুক্ত হচ্ছেন।
আওয়ামী লীগ রাজপথে নামলে পালানোর পথ খুঁজে পাবে না, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ এমন হুঁশিয়ারি দিলেন ক্ষমতাসীন দলের নেতারা।
এখানে দেখতে পাচ্ছি তারা সরাসরি আক্রমণ করে এবং সারজিসদের কি হয়েছে। এদিকে আজ টাঙ্গাইলে ভয়াবহ বিপদের মুখে পড়ে এনসিপি নেতারা। গোপালগঞ্জ থেকেও কঠিন অবস্থা করে তাদের আওয়ামী লীগ কর্মীরা। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব, ইউনূস সহ সবাই আতঙ্কে। কি হবে এই বাংলাদেশে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা নিজের জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তার দাবি, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে।
কিন্তু আমি এই এনসিপি দলটাকে কিংস পার্টি বলতে শুধু নারাজ। কেন জানেন? এটা শুধু রাজার দল না, এটা বাংলাদেশ আর্মিরও একটা দল। আর্মির কাঁধের উপর বসে মাইক দিয়ে বক্তব্য দিয়েছিলেন নাহিদ ইসলাম।
পরিস্থিতি জটিল, বড় শয়তান যা নীল নকশা করছে, ছোট শয়তান যা বাস্তবায়ন করছে এবং সবাই খুবই অ্যাক্টিভ। বিশেষ করে যে অপদার্থ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, বারবার বলা সত্ত্বেও কোনো পরিবর্তন হয়নি।
এই যে তোমাদের পোলাপাইন চাঁদাবাজি করতেছে কেন? আমি কিন্তু এনসিপির পোলাপাইন নিয়ে তেমন কিছু বলি না, বলতে চাই না আসলে। এগুলো আমাদের হাতে গোনা পোলাপাইন, মনে করছিলাম ভালো কিছু শিখবে, শিখেছে, কিন্তু দেখে উল্টা তারাই দেখি সব পক্ষ চক্কর শুরু করছে। আবার তাদেরকে সেটা দিচ্ছে জামাত ইসলামী।
এখন যারা মাঠ কাঁপাচ্ছেন, বিশেষ করে এনসিপি, তারা পরিবারতন্ত্র, রাজনীতিতে পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার।
এইভাবেই এনসিপি দলের বিরুদ্ধে সারা দেশের মধ্যে অনেক মিছিল হচ্ছে এবং তারা যেই জায়গায় পথসভা করে সেইখানেই তারা অনেক তুপের মুখে পড়ে। আজকে টাঙ্গাইলে তাদের পথসভা এবং সেইখানে কিন্তু অনেক ঘটনা ঘটে যায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এনসিপি নেতাকর্মীদেরকে গোপালগঞ্জের মধ্যে খুবই খারাপ অবস্থা করেছিল আওয়ামী লীগ কর্মীরা। তাদেরকে গোপালগঞ্জ থেকে সেনাবাহিনী, পুলিশ তাদের বেনে করে রেস্কিউ করে আনে। তারপরে কিন্তু কক্সবাজারেও বিপদে পড়ে এবং দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে তারা কিন্তু অনেক বিপদের সম্মুখীন হয়, এইটা তারা নিজের মুখেও বলে। দর্শক শ্রোতা, আজকে কি হচ্ছে দেশের এই অবস্থা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সর্বশেষ এনসিপি দলের নেতাকর্মীদের কি হয়, সারজিস, হাসনাত তারা কি করে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূস কি পদক্ষেপ নেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের সকল রাজনৈতিক আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন কি হচ্ছে দেশে এবং বিভিন্ন চাপ যে আসতেছে সেইগুলো কোথা থেকে আসতেছে। এই যে দেখুন,
এই যে তোমাদের পোলাপাইন চাঁদাবাজি করতেছে কেন? আমি কিন্তু এনসিপির পোলাপাইন নিয়ে তেমন কিছু বলি না, বলতে চাই না আসলে। এগুলো আমাদের হাতে গোনা পোলাপাইন, মনে করছিলাম ভালো কিছু শিখবে, শিখেছে, কিন্তু দেখি উল্টা। যা বলেছি এই ভালো পথে চলো, ন্যায়ের পথে চলো, দুর্নীতির পথে যেও না, তারাই দেখি মানে সব পক্ষ চক্কর শুরু করছে। আবার তাদেরকে শেল্টার দিচ্ছে জামাত ইসলামী। আরে জামাত ইসলামী যাকে শেল্টার দেয় সে তো ধ্বংস হয়ে যায়। জামাত যাকে যার পিছনে থাকে, জামাত যার সাথে থাকে সে তো ধ্বংস হয়ে যায়। আগে একবার বলছিলাম যে পাকিস্তানের মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছিল একাত্তরের মুক্তিযুদ্ধে জামাতের খপ্পরে পড়া।
কোথায় সেই মুসলিম লীগ? হাওয়া হয়ে গেছে। আচ্ছা, বিএনপি দুই হাজার এক সালে তাদেরকে জোটে নিছিল জামাতকে, বিএনপি সতেরো আঠারো বছর বিএনপি নাই হয়ে গেছে। জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল পুরো নাই হয়ে গেছে। এরকম একটা অবস্থা জামাত সৃষ্টি করছে, ঠিক না? তো এখন ওই হালে পানি না পায়া তারা এনসিপির ঘাড়ে ভর করছে। তোমাদেরকে আমি বলছি, নাহিদ আক্তার তোমাদেরকে বলছি, জামাতের খপ্পরে পড়ো না। আগে জামাতের খপ্পরে পড়া তোমরা যে তোমরা যে অস্তিত্বহীন হয়ে যাচ্ছ সেটা দেখা যাচ্ছে। সবাই এখন এনসিপির গালি দিচ্ছে কেন? এই ছাত্রগুলো, এই এই আক্তার, নাহিদ, আসিফের নেতৃত্বে তো গণঅভ্যুত্থান হয়েছে, যেখানে প্রত্যেকটা পলিটিক্যাল দল ব্যর্থ। ষোলো বছরে কোনো দল সব দল ব্যর্থ হয়েছে, সেখানে আমাদের আক্তার, নাহিদ, আসিফরা বাংলাদেশের জনগণকে স্বৈরাচারের বিরুদ্ধে আলোর মুখ দেখিয়েছে, খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে। তো তোমরা তো নায়ক না, তোমরা মহানায়ক। তো তোমরা মহানায়ক থেকে তোমাদের ছন্দ পতন হয়ে গেল কেন? তোমরা ওই যে একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে উঁচু আসন, সেখান থেকে নেমে বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তরে কি হয়েছে, একদম পতন হয়ে গেছিল শেখ মুজিবের এই জনপ্রিয়তা। সেম তোমরা তো একা কাম করলা কেন? কেন এগুলো করতে গেছো? কেন তোমার বিএনপির সাথে গুতাগুতি করতে হবে? বিএনপির নেতাকর্মীদের ত্যাগ নাই? সারা সতেরো আঠারো বছর বিএনপির নেতাকর্মীরাই কি জীবন দিছে, জেলে গেছে, গুম হয়েছে, মরছে। একশো তো নব্বই পার্সেন্ট বিএনপি নেতাকর্মীরা ত্যাগ করছে, সাথে জামাতও, তাই না? তো তোমরা বিএনপির মতো একটা এত বড় রাজনৈতিক দল, এত বড় একটা জনপ্রিয় দলকে তোমরা শত্রু বানাইতে গেলে কেন? জামাতের কপালে পড়া জামাত তোমাদেরকে সেভ করতে পারবে না। তোমাদেরকে যদি সেভ করে বিএনপি এবং বাংলাদেশের জনগণ তোমাদেরকে সেভ করতে পারবে। শুধু পাগলেও বুঝে, তোমরা বুঝো না কেন? বড় নেতা হয়ে গেছো।
এখন যারা মাঠ কাঁপাচ্ছেন, বিশেষ করে এনসিপি, তারা পরিবারতন্ত্র, রাজনীতিতে পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার। এখন পরিবারতন্ত্র মূলত তিনটি দলের মধ্যে সীমাবদ্ধ, একটা হচ্ছে বিএনপি, একটা আওয়ামী লীগ, আর একটা হচ্ছে জাতীয় পার্টি। এবং এই তিনটি দলই ক্ষমতায় ছিল অতীতে। এখন জামাতে ইসলামকে বলা হয় তারা অনেক সিস্টেমেটিক দল, তারা তাদের নেতা কর্মীদের প্রমোশন এগুলো অনেক সিস্টেমেটিক হয়। এখন জামাত সবচেয়ে মধুর সময় পার করতেছে তারা, কারণ আওয়ামী লীগ মাঠে নাই এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্নে তারা বিভোর। যদিও মহান স্বাধীনতা যুদ্ধে তাদের একাত্তরের ভূমিকা এখনো প্রশ্নবোধক, কিন্তু এটাও ঠিক নিয়মতান্ত্রিক বা আদর্শিক রাজনীতিতে তারা অন্যদের চেয়ে বেটার।
এখন বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র একটি সমস্যা বলে কেউ কেউ মনে করে। এখন যে তিনটি দল ক্ষমতায় ছিল তারা সবাই পরিবারতন্ত্র মেনটেন করেন। আওয়ামী লীগে বঙ্গবন্ধু পরিবার, বিএনপিতে জিয়াউর রহমান পরিবার, জাপায় এরশাদ পরিবার। এবং এটা নিয়ে রাজনীতির মাঠে অনেক সমালোচনা আছে। কিন্তু জামাতের এতদিন পরিবারতন্ত্রের কোনো তকমা ছিল না তার দলে। এখন হঠাৎ করে তারা পরিবারতন্ত্রের আমদানি করে বসলো কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে গতকাল রোববার আমরা দেখলাম জামাত নেতা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর, মরহুম দেলোয়ার হোসেন সাঈদী দুই ছেলেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে পিরোজপুর এক আসনে, সাঈদীর ছোট ছেলে মাসুদ সাঈদীকে, এবং পিরোজপুর দুই আসনে দেলোয়ার হোসেন সাঈদীর বড় ছেলে শামীম সাঈদীকে। এখন এটা নিয়ে পিরোজপুরে জামাতের মধ্যে বিবাহ জামাতের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, তারা কি আওয়ামী লীগ, বিএনপি, জাপার মতোই বা তাদের পথ ধরে হাঁটছে কিনা, পরিবারতন্ত্র কায়েমের পথে তারাও এগুচ্ছে কিনা। পরিবারতন্ত্র হচ্ছে যে নেতার ছেলে নেতা হয়, নেতার বাড়ি নেতা হয়। এখন এনসিপি পরিবারতন্ত্রের ঘোর বিরোধী, জামাতও ছিল সেটার বিরোধী, কিন্তু তারা বিরোধিতা করে আবার উল্টে গেল কিনা। অবশ্য রাজনীতিতে কেউ যদি যোগ্য থাকে সে প্রার্থী হতেই পারে, এটা হতে কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের দেশে দেখা যায় রক্তের উত্তরাধিকার বড় হয়ে যায়, যোগ্যতা বলতে রক্তকেই বোঝায় অনেক সময়, যার ফলে মেধাবীরা বঞ্চিত হয় নেতৃত্বে আসতে গিয়ে। এবং এই পরিবারতন্ত্রের কারণে দেখা যায় যার কোনো মেধা নাই, লুচ্চা, বদমাশ, বখেটা টাইপের লোকও রক্তের উত্তরাধিকার নিয়ে নেতা হয়ে যায়, অথচ মেধাবী সৎ লোকেরা পেছনে পড়ে থাকে, যেটা শুধু দলের জন্য খারাপ তা না, দেশের জন্য খারাপ। এখন দেলোয়ার হোসেন সাঈদীর এক ছেলে নয়, একবারে দুই ছেলেকে প্রার্থী বানানো এবং বানিয়ে তারা প্রশ্নের জমা দিয়েছে, প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং তারা পরিবারতন্ত্র আমদানি করলো কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে অনেকের মধ্যে। তবে কেউ কেউ বলছেন যে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর যে জনপ্রিয়তা ছিল, জামাত হয়তো সেই জনপ্রিয়তা তার দুই ছেলেকে ব্যবহার করে কাজে লাগাতে চায় এবং হয়তো এই পটুয়াখালী থেকে তারা আসন চায়। এখানে পরিবারতন্ত্র মুখ্য নয়, এখানে মুখ্য বিষয় হচ্ছে কে পাশ করে আসবে, কার সম্ভাবনা বেশি, এটা হচ্ছে মুখ্য।
এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, বাংলায় জাতীয় নাগরিক পার্টি।
এই রাজনৈতিক দলটা গঠন হওয়ার পর অনেকেই বলতে শুরু করেছিল যে এটা ডক্টর ইউনূসের দল, এটা একটা কিংস পার্টি, মানে রাজার দল। কিন্তু আমি এই এনসিপি দলটাকে কিংস পার্টি বলতে শুধু নারাজ। কেন জানেন? এটা শুধু রাজার দল না, এটা বাংলাদেশ আর্মিরও একটা দল, আর্মিস পার্টি। কারণ পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আপনারা অনেকেই দেখতে পেয়েছেন আর্মির কাঁধের উপর বসে মাইক দিয়ে বক্তব্য দিয়েছিলেন নাহিদ ইসলাম, আনসারের যখন একটি আন্দোলন হয়েছিল সেখানে। তারপর অনেক সময় পেরিয়ে গিয়েছে, রাজনৈতিক দল হয়েছে, আর্মি কিভাবে তাদেরকে প্রোটোকল দিয়েছে, সরকার কিভাবে প্রোটোকল দিয়েছে, সকল কিছু আমরা অবগত আছি। তাদের যে দিন দিন জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, কিন্তু তাদের প্রোটোকল হ্রাস পায়নি এবং তাদের কথার টিউনও হ্রাস পায়নি। তারা আর্মি এবং ডক্টর ইউনূসের সাপোর্টে যত বড় বড় নেতা আছে বাংলাদেশ সকলকে অপমান করে কথা বলেছে, কি বঙ্গবন্ধু, কি জিয়াউর রহমান, কি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, কি বিএনপি শীর্ষস্থানীয় নেতা, কাউকে ছাড় দেয়নি। তখন আমি একটা ভিডিও করেছিলাম, ছাগল নাচে কিসের বলে, ছাগল নাচে খুঁটির বলে। তাদের খুঁটির জোর কোথায়? তাদের খুঁটির জোর আছে বিধে তাদের পাশে জনগণ না থাকার পরেও তারা গুটি কয়েকজনকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, কিন্তু বড় বড় ফফরবাজি করে, বড় বড় বক্তব্য দেয়। তার মানে তাদেরকে ওইভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে, ব্রেকিং দেওয়া হচ্ছে পিছের থেকে। তাদের পিছে সেনাবাহিনীর প্রধান আছে এবং সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং এই সকল সমন্বয়কের অনেক আত্মীয় স্বজনও সেনাবাহিনীর দায়িত্বে আছে এবং ডক্টর ইউনূস তিনি ডাইরেক্টলি আছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং পাকিস্তানের আইএসআই যে ইয়েটা আছে গোয়েন্দা সংস্থা, তারাও কিন্তু সম্পূর্ণরূপে এই রাজনৈতিক দলের পাশে আছে এবং আর্মির সাথে যোগসাজশ মিলে সম্পূর্ণরূপে সাপোর্ট দিচ্ছে। এবং ডিপ স্টেটে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএও কিন্তু এই রাজনৈতিক দলটাকে সম্পূর্ণরূপে বেকিং দিচ্ছে এবং বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে এই রাজনৈতিক দলটাকে। এরা ভালো করেই জানে আমাদের পাশে জনগণ না থাকলেও পাশে যদি আর্মি থাকে, আমেরিকা থাকে, ডক্টর ইউনূস থাকে, পুলিশ থাকে, আমরা যেভাবে ফাপড়বাজি করে হলো, আমরা যেভাবে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করলো, জনগণ আমরা তৈরি করে ফেলতে পারবো, আমাদের অবস্থান ক্রিয়েট করে ফেলতে পারবো। এমন ভাবে আওয়ামী লীগ এবং বিএনপির ইমেজটাকে জনগণের কাছে তুলে ধরবো, তাদের থেকে মুখ ফিরিয়ে আমাদের পাশে চলে আসবে। আর আমরা তো তরুণ, আমাদেরকেও ওইভাবে করে প্রমোট করা হবে। আমাদের পাশে আমেরিকা আছে, বাংলাদেশের সেনাবাহিনী বেকিং দিচ্ছে, ডক্টর ইউনূস আছে প্রধান উপদেষ্টা। আর সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস এবং সেনাবাহিনী মিলে এই এনসিপি কে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে নতুন একটা উদীয়মান শক্তি হিসেবে, বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে। তাই যদি না হয়, গোপালগঞ্জ শুধু তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য নির্বিচারে কিভাবে সেনাবাহিনী গুলি করেছে আপনারা সকলেই দেখেছেন। কিন্তু পাঁচই আগস্টের সময়, পাঁচই আগস্টের আগের সময় সেনাবাহিনী কিন্তু সাধারণ জনগণের দোহাই দিয়ে গুলি করবে না বলেছিল। তাহলে গোপালগঞ্জের জনগণ কি সাধারণ জনগণ না? তারাও তো বাংলাদেশের নাগরিক, তাদেরকে গুলি করে করা হয়েছে কেন? জাস্ট এই চুনুপুটি কয়েকজনকে সেভ করার জন্য। শুধু সেভ করে নাই, বাংলাদেশের ইতিহাসে এমন একটা রাজনৈতিক দল তাদেরকে এমন ভাবে প্রোটোকল দিতে হয়েছে, আর্মির এপিসির ভিতরে করে ঢুকে তাদেরকে ঢাকায় আনা হয়েছে, ওখান থেকে আবার ফরিদপুর নেওয়া হয়েছে। এটা ঘটেছে তো। তার মানে আমি এনসিপি দলটাকে শুধু ডক্টর ইউনূসের বা কিংস পার্টি বলতে নারাজ, এটা আর্মিস পার্টিও।
এটা আর্মিস পার্টি বলতে পারেন, ডক্টর ইউনূসের পার্টি বলতে পারেন, আমেরিকা সিআইএ পার্টি বলতে পারেন, আপনার পাকিস্তান আইএসআই এর পার্টি বলতে পারেন। এদেরকে সম্মিলিতভাবে বেকিং দিয়ে এদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে এবং এদেরকে ফান্ডিং দেওয়া হচ্ছে। যত ধরনের প্রশাসনিক সাপোর্ট, যত ধরনের বহির্বিশ্বের সাপোর্ট আছে, সকল কিছু এদেরকে দেওয়া হচ্ছে জাস্ট বাংলাদেশের একটা রাজনৈতিক শক্ত দল হিসেবে এস্টাবলিশ করার জন্য। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। তাছাড়া এদের পিছিয়ে কোনো জনগণ নাই, এরা ভোট দিলে একটা আসন পাবে না, সকলেই জানে। তাদের তাহলে তাদের এত শক্তি কোথায়, তাদের সাহস কোথায় পাচ্ছে? সাহস হচ্ছে এই চারটা অ্যাঙ্গেলের মধ্যেই বিদ্যমান। Bangladesh army, doctor Yunus, C I A, I S I, এদের মাধ্যমে এরা এত সাহস পাচ্ছে, টাকার ফান্ডিং পাচ্ছে। তাই গোছাতেও তাদের সুবিধা হচ্ছে, তারা বিভিন্ন বক্তব্য দিতেও ভয় পাচ্ছে না, নির্বাচনও এরা পিছাতেও পিছপা হচ্ছে না।
আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশে কোনো নির্বাচিত সরকার নেই। দেশ চালাচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যাদের মূল দায়িত্ব হলো একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের পথ সুগম করা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। সম্প্রতি একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। দেশীয় বেশ কিছু প্রিন্ট এবং টেলিভিশন মিডিয়ার তথ্য উপাত্তে আওয়ামী লীগের একটি গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে। এসব খবরে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামী আগস্ট মাস জুড়ে দেশব্যাপী নাশকতার এক কথিত পরিকল্পনার অভিযোগ তোলা হয়েছে, যা সারা দেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং একই সাথে জনমনে বিভিন্ন প্রশ্ন সৃষ্টি করেছে। আওয়ামী লীগ কি সত্যি সত্যি ক্ষমতা পুনর্দখল করবে? চলুন জেনে আসি বিস্তারিত। প্রতিবেদনের শুরুতেই যে অভিযোগটি করা হয়েছে তা হলো, আওয়ামী লীগ নাকি আগস্ট মাসে দেশব্যাপী নাশকতার বড় পরিকল্পনা করছে, যার মূল উদ্দেশ্য হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করা। এই প্রতিবেদনে আওয়ামী লীগের কথিত লক্ষ্যের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে, তারা গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে পাঁচ আগস্ট দেশ দখলের পরিকল্পনা করছে। তাদের আরো একটি কথিত লক্ষ্য হলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা, দেশের বড় বড় স্থাপনায় নাশকতা চালানো এবং নির্বাচনের আগেই ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটানো। এই কথিত পরিকল্পনার অংশ হিসাবে দলীয় নেতাকর্মীদের প্রশিক্ষণের তথ্য প্রতিবেদনগুলোতে উঠে এসেছে। বলা হয়েছে, ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মশালার নামে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। একই সাথে গোপালগঞ্জেও প্রশিক্ষণের ক্ষেত্র প্রস্তুত করার খবর উল্লেখ করা হয়েছে। আরও গুরুতর একটি অভিযোগ হলো, ভারতের সীমান্তবর্তী জেলাগুলোতে পলাতক আওয়ামী লীগ নেতারা জড়ো হয়ে নাশকতার কৌশল আয়ত্ত করছে বলে দাবি করা হয়েছে। প্রতিবেদনের স্পর্শকাতর দিক হলো এই কথিত পরিকল্পনার নেতৃত্ব ও সমন্বয় নিয়ে কিছু ব্যক্তির নাম উল্লেখ করা। বলা হয়েছে, শেখ হাসিনা নাকি ভারতেই বসে এই নীল নকশা তৈরি করছেন। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নাকি ঢাকায় নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে।
এসবির সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানের নামও সেই সব তথ্যে উঠে এসেছে, যারা নাকি ভারতে বসে এই কার্যক্রমের কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা এবং সমন্বয়ের দায়িত্ব পালন করছেন। প্রতিবেদনে পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দেয়া এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আঘাত করার মতো পরিকল্পনার কথাও উল্লেখ করা হয়েছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে সমন্বয়কদের বিষয়ে কথা হয়, বা এনসিপি নেতাকর্মীরা যে বিভিন্ন জায়গায় পথসভা করতেছে, তারা যে অনেক বিপদের মুখে পড়তেছে, তাদের বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন দেশের এই রাজনৈতিক আপডেটগুলো নিয়ে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।